আজকে আমরা জানবো কিভাবে খুব সহজে ফেসবুকের অটো রিপ্লে অপশনটি চালু করা যায়। অটো রিপ্লে সম্পর্কে অনেকেই হয়তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, অটো রিপ্লে হলো আপনার ফেসবুক পেজে যখন কেউ মেসেজ করবে তখন সাথে সাথে আপনার ইনবক্স থেকে তার কাছে একটা অটোমেটিক রিপ্লাই চলে যাবে। তো এই সেটআপটা আমরা সব ধরনের বিজনেস পেজে দেখতে পাই। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক পেজে এই ধরনের সেটআপ চালু করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
তো চলে আসলাম আমরা মোবাইলের স্ক্রিনে। তো এখানে আসার পরে আমরা সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা আমাদের ফেসবুক যেটা আছে সেটা আমরা এখান থেকে ওপেন করব। তো প্রথমে আপনারা ফেসবুকটা আপনাদের ক্রোম ব্রাউজারে এনেবল করে নেবেন। তো তারপরে আমরা এই যে থ্রি ডট আইকন আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা ডেস্কটপ যে সাইটটা আছে সেটা কিন্তু এখান থেকে এনেবল করে নেব। তো আমার সিম্পলি এনেবল করা আছে, আপনারা এটা টিক মার্কটা এনেবল করে নেবেন। তো এনেবল করার পরে আমরা এই যে প্রোফাইল আইকন আছে, এই যে কোনায় যে প্রোফাইল আইকন আছে এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পেজটা এখানে সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করার পরে আপনারা এই যে মেসেজের যে আইকনটা আছে সেটাতে ক্লিক করবেন। তো আমরা মেসেজ আইকনে ক্লিক করতেছি। তো আমি জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আপনারা মেসেজ আইকনে আসার পরে এই যে অপশনটা আছে অটোমেশনের, আপনারা এটাতে ক্লিক করবেন। তো আমরা এটাতে ক্লিক করতেছি। তো ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট অটোমেশন নামে একটা অপশন এখানে চলে আসছে। এই যে ক্রিয়েট অটোমেশন, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। আচ্ছা, তো এটাতে ক্লিক করার পরে আপনারা এই যে প্রথমে যে অপশন আছে ইনস্ট্যান্ট রিপ্লে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন যে এখানে লেখা আছে এডিট অটোমেশন, এটাতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজের একটা বক্স এখানে চলে আসছে। তো আপনারা এখানে নির্দিষ্ট কোনো কিছু লিখবেন, যখন আপনাদের কেউ মেসেজ দিবে তখন সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট তার কাছে কিন্তু সেই রিপ্লাইটা চলে যাবে। তো এরকম কোনো কিছু আপনারা এখানে লিখে দিবেন। তো আমি বোঝার সুবিধার্থে আমি একটা লেখা এখানে লিখে দিচ্ছি, এটা পেস্ট করে দিলাম। আচ্ছা, এটা প্রথমে ডিলিট করে দিই। প্রথমে যে অপশনগুলো আছে এগুলো আমরা ডিলিট করে দিই। ওকে, তো এখন আমি এখানে লিখছি যে হ্যালো, আপনার মেসেজের জন্য ধন্যবাদ, আমি বর্তমানে অনলাইনে নেই। তো এরকম একটা কথা আমি এখানে লিখে দিচ্ছি। তো আপনারা আপনাদের মতো লিখে নিতে পারেন। তো আরেকটি কাজ এখানে করা যায়, ধরেন মুজাহিদুল ইসলাম নামে একজন আপনাকে এখানে নক দিয়েছে বা রায়হান নামে একজন আপনাকে নক দিয়েছে। তো এইরকম হয়তো অন্য কেউ আপনাকে নক দিয়েছে। তো আপনি চাচ্ছেন যে ওনাদের নামটা যাতে এই জায়গায় থাকে, তো সেটা আপনারা কিভাবে করবেন? তো সেটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এই যেটা অপশন আছে আপনারা এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আমি বলতেছি কি ফার্স্ট নেম, তারপর সুর নেম, তারপরে full name, Facebook page, Facebook page link, address, তো এরকম অনেকগুলো অপশন এখানে চলে আসছে। তো আপনারা যদি চান যে আপনাদের মেসেজটা পাঠাবে তার পুরো নামটা যাতে মেনশন করা থাকে, তাহলে আপনারা 3 নম্বর যে অপশন আছে এটাতে ক্লিক করবেন। অথবা আপনি যদি চান যে না তার প্রথম নামটা এখানে মেনশন করবে, আপনারা এইটা ক্লিক করবেন। আমি চাচ্ছি যে তার ফার্স্ট নেমটা যাতে শো করে, তো আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমি অ্যাড অপশনে ক্লিক করব।
তো সিম্পলি বোঝানোর জন্য আমার এই নামটা কিন্তু এখানে চলে আসছে, আমার প্রথম যে নামটা সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আমাদের দেখাচ্ছে যে যদি কেউ আপনাকে মেসেজ দেয় তাহলে কিন্তু তার ফার্স্ট নেমটা কিন্তু এখানে চলে আসবে। তো এরকম আপনারা এটা সেট আপ করে নেবেন। তারপরে নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে নিচে যে দেওয়া আছে সেভ চেঞ্জ, আপনারা এটাতে ক্লিক করবেন। ব্যাস আমাদের এটা সেভ হয়ে যাবে। এখন থেকে আপনাদের যদি কেউ মেসেজ দেয় তখন কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট তার কাছে সেই রিপ্লাইটা চলে যাবে। তো এইভাবেই আপনারা আপনাদের পেজে অটো রিপ্লে অপশনটি সেট আপ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।